বেইমান, বেইমান কি কখনো আপন হতে পারে? যে স্বার্থপর, তার স্বার্থ পূরণ হয়ে গেলে সে চলে যায় জীবন থেকে। একটি মানুষকে স্বপ্ন দেখাতে ভালো, সেই স্বপ্নটা বাস্তবায়ন করাটাও কিন্তু উচিত। যে স্বপ্ন দেখাতে পারে সে যদি বাস্তবায়ন না করতে পারে তাহলে স্বপ্ন কেন দেখাও আমাকে? আমি তোমাকে ভালোবাসি, জানি এই ভালোবাসা পূর্ণতা পাবে না, জানি ভালোবাসাটা কখনো বলা হবে না, কিন্তু তবু তো আমি তোমাকে ভালোবাসি। কিছু কিছু জিনিস পেয়ে যে শান্তি পাওয়া যায় তা না। তুমিও তো কাউকে একজনকে ভালোবেসেছিলে, তুমি কি তাকে পেয়েছো? হয়তো হ্যাঁ, হয়তো বা না। তাহলে আমি যে তোমাকে ভালোবাসার কথা বলবো, আমি যে তোমাকে পাবো, তার কি নিশ্চয়তা আছে? নাই। তাহলে আমি তোমাকে কেন বলবো আমি তোমাকে ভালোবাসি? কেন নিজের জীবনটাকে অনাহারে শেষ করব? যে অনাহারে শেষ করে সে তো একজন বোকা। আমি জানি তোমাকে ভালোবাসে হয়তো আমার জীবনটা নষ্ট হয়ে যাবে, কিন্তু আমি তোমাকে ভালোবাসার কথাটা না বলে অনেক শান্তিতে থাকতে পারবো। ভালোবাসা মানে যে একসাথে থাকা তাও নয়, আর ভালোবাসা প্রেম কখনো টিকে না। বিশিষ্ট কবিরা বলেছেন যে ভালোবাসা কখনো টিকে না, কিন্তু বন্ধুত্ব সারা জীবন টিকে যায়। আমি জানি আমি ভালোবাসার কথা কখনো তোমাকে বলতে পারবো না, কিন্তু হ্যাঁ, আমি তোমার পাশে বন্ধু হয়ে সারা জীবন থেকে যাব। খুঁজে নেব আমার ভালোবাসা সেখান থেকেই। কখনো বুঝতেও দেব না আমি তোমাকে ভালোবাসি, কিন্তু হ্যাঁ, তোমার বিপদে আপদে সর্বদা চেষ্টা করবো আমি তোমার পাশে থাকার। জানি এটা হয়তো সম্ভব, হয়তো না, কিন্তু চেষ্টা করতে তো সমস্যা নেই। তাই আমি চেষ্টা করে যাব তোমাকে ভালো রাখার। মানুষ ভুল একবারই করে, বারবার নয়। তাই তোমাকে ভালোবাসে ভুল একবারই করেছি, শতবার নয়। তুমি ভুলে যাবে ঠিকই, কিন্তু আমি তোমাকে বলতে পারবো না। একটি মানুষ হাসি মুখে বলে যে আমি অনেক ভালো আছি, সে কি আসলে ভালো থাকতে পারে? কখনো না।
একটি মানুষ বলে, রাতে আমার ঘুম হয় না। কেন হয় না? হয়তো তার জীবনে কোনো কষ্ট, বেদনা, তোমার মতো কেউ একজন ছলনাময় নারী তার জীবনে ছিল বিধায় তার রাতে ঘুম হয় না। হাজার হাসি খুশি মানুষটাও রাতের গভীরে কান্না করে, কিন্তু দিন হলেই অভিনয়ের পালা শুরু হয়ে যায়। সে অভিনয়টা অনেক কষ্টের হয়। হাসি মুখে বলতে হয়, আমি সারা দিন ভালো থাকি, আমার সে সুখী মানুষ কেউ নেই। তার ইতিহাস ঘেঁটে দেখবে হয়তো তার চেয়ে দুঃখী মানুষ এই পৃথিবীতে নেই। আত্মহত্যা মহাপাপ। আত্মহত্যা যদি না করতাম, আত্মহত্যা যদি মহাপাপ না হতো, তাহলে হয়তো হাজারো মানুষ পৃথিবী ছেড়ে চলে যেত। আত্মহত্যা মহাপাপ বিধায় বেঁচে আছে জীবিত লাশ হয়ে। প্রতিনিয়ত দোয়া করি, হে আল্লাহ, তুমি আমাকে মৃত্যুর দিকে টেনে নিয়ে যাও, আমি যেন তোমার কাছে চলে যেতে পারি। কিন্তু সেটা চাইলে কি হয়, মানুষ যেটা চায় সেটা এত সহজে ধরা দেয় না, যেটা মানুষ চায় না সেটা ঠিক ধরা দেয়। তাও খোদার কাছে বলি, হে আল্লাহ, আমি যাকে ভালোবাসি সে যেন সর্বদা সবসময় সুখী থাকতে পারে, সে যেন আমার হয়। ভালোবাসি প্রিয় তোমাকে। ধন্যবাদ।